বাড়িতে কোথায় আপনার শঙ্খ রাখা হয় সঠিক স্থানে জানা অত্যন্ত জরুরি। সঠিক স্থানে যদি আপনি শঙ্খ না রাখেন তবে কিন্তু আপনি নানা সমস্যার সম্মুখীন হবেন। একটি নতুন জিনিস কেনা থেকে শুরু করে এটি নষ্ট হয়ে গেলে কোথায় ফেলে দেবেন এবং সেই প্রক্রিয়াটিও বাস্তুশাস্ত্রে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেই রকমভাবেই শঙ্খ সংক্রান্ত কিছু বাস্তু টিপস রয়েছে যা আমাদের প্রতিটি সংসারী মানুষেরই মেনে চলা অত্যন্ত প্রয়োজন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রে জ্যোতিষশাস্ত্রের মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র আপনার ভবিষ্যৎ বলে, বাস্তুশাস্ত্র আপনার বর্তমানকে সংগঠিত করে। এরই মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয় এবং আপনি কিভাবে সেই সঠিক কাজটি করবেন এবং ভুল কাজটি করবেন না। একটি নতুন জিনিস কেনা থেকে শুরু করে এটি নষ্ট হয়ে গেলে কোথায় ফেলা হবে সেই প্রক্রিয়াটিও বাস্তুশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। সেই জন্যই আমরা আজকে আমাদের ভিডিওতে আসি যে শঙ্খকে আপনার বাড়ির কোন জায়গায় আপনি রাখবেন, তাতে করে আপনার সংসারের ইতিবাচকতা বৃদ্ধি পাবে। নতুন বন্ধুরাও অবশ্যই ভিডিওটি শুনতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে শঙ্খ রাখা খুবই শুভ এবং এটি বাড়ির সমস্ত নেতিবাচকতা দূর করে। এটি প্রত্যেকটা বাড়িতেই রাখা উচিত, কিন্তু কোথায় রাখা উচিত অনেক সময় আমরা সেটাই জানতে পারি না। কোথায় রাখবেন আপনার শঙ্খকে? হিন্দু ধর্মে শঙ্খকে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রিয় বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শঙ্খের জন্য বাড়ির ঠাকুরঘরকে সর্বোত্তম বলা হয়। বাড়ির ঠাকুরঘর সবসময় বাড়ি বা ফ্ল্যাটের উত্তর পূর্ব কোণেই হওয়া উচিত। মন্দিরে শঙ্খ রাখার অনেক উপকারিতা বর্ণিত রয়েছে, যার মধ্যে অন্যতম হলো বাস্তুদোষ দূর করা। ঘরে শঙ্খ রাখলে আর্থিক অনটন দূর হয় এবং ঘরে ঈশ্বরের আশীর্বাদ নেমে আসে। ঘরে শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। ঘরে শঙ্খ রাখলে ধন সম্পদের বৃদ্ধি হয়, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয়। ঘরে শঙ্খ রাখলে ঘরের নেতিবাচকতা দূর হয়, ইতিবাচকতা আসে। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারিণী শ্রী বিষ্ণুর অন্যতম অস্ত্র হল শঙ্খ। তাই শঙ্খের ধ্বনি দ্বারাই বারবার অশুভ শক্তির বিনাশ ঘটে। হিন্দু ধর্মে শঙ্খের অত্যন্ত গুরুত্ব রয়েছে।
বৈদিক মতে শঙ্খ দু রকমের হয়ে থাকে, একটা পুজোর কাজে ব্যবহার হয়, অন্যটি বাজানো হয়। নিয়ম অনুসারে গৃহস্থ বাড়িতে অন্তত দুবার শঙ্খ বাজাতে হয়, একবার সকালে আর একবার বিকেলে। শঙ্খ বাড়িতে রাখলেই তো চলবে না বন্ধুরা, আপনারা শঙ্খকে ব্যবহার করুন, শঙ্খকে বাজান, বাস্তু নিয়ম মেনে শঙ্খকে রাখুন। যে শঙ্খ বাজানো হয় তাতে জল দিয়ে ঠাকুরের কাছে রাখা যাবে না। এই শঙ্খকে হলুদ কাপড়ে মুড়ে রাখুন। বাজানো শঙ্খটিকে পুজোর কাজের শঙ্খের থেকে একটু ওপরে স্থাপন করতে হবে। বাড়িতে অন্তত দুটি শঙ্খ রাখা উচিত। এই শঙ্খ দুটিকে পরস্পরের থেকে দূরে রাখতে হবে। একই কাজে ব্যবহার করা দুটি শঙ্খ কখনোই এক ঘরে রাখবেন না। শাঁখ এবং শিবলিঙ্গ যেন ওকে স্পর্শ না করে। শিবলিঙ্গের থেকে শঙ্খ সবসময় নিচে রাখুন। জলশঙ্খ সবসময় সাদা কাপড়ে মুড়ে রাখুন। সূর্যদেব ও মহাদেবের পুজোয় কখনো শঙ্খের জল অর্পণ করবেন না। শঙ্খকে নিয়মিত বাজালে হার্টের সমস্যা দূর হয়। বন্ধুরা, শঙ্খকে নিয়ম মেনে ব্যবহার করুন এবং আপনার সংসারের সমস্ত রকমের অশুভ শক্তির বিনাশ করুন।